আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন লা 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 লা। এই নীল জলেতে ভাসাই দিলাম মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দিলাম মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই মন পাখি উড়াইয়া দিলাম ধুধু বালুর চরে, আর কিছু কথা বলবো মোরা বইসা সাগর পাড়ে। এই মন পাখি উড়াইয়া দিলাম ধুধু বালুর চরে, আর কিছু কথা বলবো মোরা বইসা সাগর পাড়ে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। তো সুপ্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটা জায়গা, আমরা আসছি বেড়াইতে। অনেক সুন্দর, চারিপাশের গাছ গাছালিগুলো কত সুন্দর। আসলে এখানে বর্ষাকালেই সব থেকে সুন্দর হয়, কিন্তু
কিন্তু এখন দেখে আমরা চোখ আমার আসলে
ফেরাতে পারছি না, কিন্তু বর্ষাকালে আসলে হয়তো আরো সুন্দর হতো। কিন্তু এখনো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, একদম চারিপাশটা দেখার মতো। আপনারা চলে আসবেন একদম সিলেট। সিলেট আসলে কিন্তু এত সুন্দর জায়গা দেখতে পারবেন, অবশ্যই আসবেন কিন্তু। অনেক সুন্দর। আর আজকে আমরা কে কে বেড়াইতে আসছি দেখতেই পাচ্ছেন, আছে নদন শোভা, আছে আমি, আর আছে আমাদের আঙ্কেল পিছনে, শোভার আব্বু, আরো লোক আছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
আরো লোক আছে।
তো এই যে দেখুন, এতক্ষণ যে ক্যামেরা করছিল, এই যে আলিফের আব্বু, আলিফ, তারপরে এই যে শোভার এটা হচ্ছে ভাইস্তা আর কি, আর ওই নৌকালি আমাদেরকে ঘোরাচ্ছে ওই ভাইয়াটা। তো অনেক সুন্দর জায়গা কিন্তু এটা, একদম দেখার মতনই একটা জায়গা, অনেক সুন্দর। তো যাই হোক, আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগছে। এত সুন্দর জায়গা অবশ্যই ভালো লাগছে, কারণ আমাদের কাছেই অনেক সুন্দর লাগছে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগছে।
লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নায় আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নায় আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইলেও আমি শূন্যের মাঝার। লোকে বলে,
ও বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার।
ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুল আমার।
লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নায় আমার।
এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্দে, হায় রে ঘর দুয়ার না বান্দে। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্দে, হায় রে ঘর দুয়ার না বান্দে। কোথায় নিয়ে রাখমু আল্লাহ, কোথায় নিয়ে রাখমু আল্লাহ, তার লাগিয়া কান্দে লোকে বলে,
ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
জানতো যদি হাসন রাজা, বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন। জানতো যদি হাসন রাজা, বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন। বানাইতো দালান কুঠা, বানাইতো দালান কুঠা করিয়া রঙ্গিন, লোকে বলে,
ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝার, লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
লোকে বলে,
ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাইয়াটার গান কিন্তু অসাধারণ। সুপ্রিয় দর্শক, সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, সবাই like, comment, share করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।